Spectacular victory in the eleventh parliamentary elections of Bangladesh. The second is, of course, to wish him in the Novo, Novo Borsho. This is the new year, the second day of the new year, and I thought I will come and pay my uh, respects to him and greet him on this occasion.
ভাই বসবেন?
The third is also to take his leave, because I am finished the, the, my tenure here and I will shortly be leaving.
না না, কেন
And uh, it is only fitting that before I leave, I call on the minister, uh, on the General Secretary of the Awami League, and take his leave.
পাওয়া যায়?
Now, uh, as you are aware, uh, I also informed the Honorable Minister that our Prime Minister, Shri Narendra Modi, uh, spoke to the Honorable Prime Minister of Bangladesh on the morning of thirty-first December to congratulate her on the electoral victory of the Awami League Party and her own
মন্ত্রী ব্যবস্থা করুন না পরে। ভাই একটু রেকর্ডে রাখেন পুরোটা।
leadership of the party that led to the elections. Our Prime Minister called it a landmark victory. He said that this is a hat-trick in government, unparalleled, unprecedented hat-trick uh, in a government in Bangladesh. It reflected the support of the people in fulfilling the vision of Bangabandhu Sheikh Mujibur Rahman. It was also a vote for continuity in development.
মন্ত্রীতে সমস্যা।
ten years of unprecedented development of over six percent growth, today touching almost eight percent. As a neighboring country, as a friend, as a partner of Bangladesh's, the government and people of India are very, very happy to share in this very valuable victory of the government of Bangladesh.
রাজনীতি জোয়ার ভাটা আছে, কখনো জোয়ার কখনো ভাটা, তো সবসময় জোয়ার থাকে না। আমরাও যে সারা জীবন জোয়ারে থাকবো, নৌকা জোয়ার সারা জীবন কন্টিনিউ করবে, এটা তো বলা যায় না। সেটা নির্ভর করবে আমাদের প্রমিস অন প্রমিসেস আমরা কতটা ডেলিভার করলাম, সেটার উপর নির্ভর করবে পরবর্তীকালে আমরা কি জোয়ারে থাকবো না ভাটায় যাব। তো দুর্গ বলতে রাজনীতি কিছু নেই, দুর্গ ভেঙেও যেতে পারে। জনসমর্থন যখন চিট ধরে, জনসমর্থনে ফাটল ধরলে সেটা চিট ধরে। আর আমি তো নোয়াখালী অঞ্চলে হয়তো রাজনৈতিকভাবে আমাদের নোয়াখালীর এই দুর্বলতা ছিল বলে সাংগঠনিকভাবে হয়তো আমার নেত্রী শেখ হাসিনা আমাকে আওয়ামী লীগের জেনারেল সেক্রেটারি নির্বাচিত করার পর ওখানে আমাদের হয়তো সংগঠনে আগের চেয়ে আমরা স্ট্রঙ্গার হয়েছি। তো এটাও তো হতে পারে। সে সে অঞ্চলের লোকজন হয়তো আসলে উনসত্তর বছরের ইতিহাসে আওয়ামী লীগের চট্টগ্রাম বিভাগে আমি প্রথম জেনারেল সেক্রেটারি। কাজে এর একটা এই বিষয়টা ওই অঞ্চলের লোকজনের মাঝে একটা প্রভাব ফেলতেও পারে, এটাও একটা কারণ হতে পারে। আসলে মূল কারণটা হচ্ছে উন্নয়ন।
আমি যেখান থেকে নির্বাচন করেছি সেখানে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ পরিবেশে নির্বাচন হয়েছে। আমি আমারটা দেখেছি, বলতে পারবো। আমি যেহেতু বাইরে অন্য নির্বাচনী এলাকা দেখার সুযোগ পাইনি, নিজের নির্বাচন নিয়ে ব্যস্ত ছিলাম, সেই জন্য অন্যটা বলতে পারবো না। আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখন হইনি। হ্যাঁ বলো, আমার আমার সেই সেই বক্তব্য এখন দেওয়ার সময় আসেনি, যেহেতু এগুলো আমরা আর বিচার বিশ্লেষণ হচ্ছে, এগুলোর পর্যবেক্ষকরা কি বলছেন, কোন পক্ষ থেকে কী বলা হচ্ছে, এগুলো নিয়ে এখনও এখনও কিন্তু আমরা যতটুকু জানি বিএনপির তরফ থেকে অফিসিয়ালি কোনো সেন্টারে বা কোনো কিছুতে কমপ্লেইন কিছু করা হয়নি, মানে অফিসিয়াল বা আনুষ্ঠানিকভাবে কোনো অভিযোগ আসেনি বলে আমাদের এখন পর্যন্ত জানা। অভিযোগ আসলে সেটাকে প্রমাণ সাপেক্ষে ওটাকে বলা যাবে যে এটা সত্য বা মিথ্যা। আমাদের আমাদের সিদ্ধান্ত ছিল যে না, সিদ্ধান্ত তো একটি, আমরা মহাজোটে ছিলাম, মহাজোটে আছি, এখন মহাজোটের স্বার্থে যেটা করতে হয় সেটা করতে হবে।
বলে চেয়ারম্যানের সাথে আলোচনা করতে হবে। আজকের সিদ্ধান্ত।
আমরা কিন্তু মহাজোট গঠন করে একসঙ্গে আমাদের নেতাকর্মীরা পাশাপাশি দাঁড়িয়ে একসঙ্গে নির্বাচন করেছি। আমাদের লক্ষ্য উদ্দেশ্য এক ছিল এবং আমরা নির্বাচনী ইশতেহার বা যেগুলো সামনের দিকে প্রোগ্রাম যেটা আমরা জনগণের সামনে তুলে ধরেছি, সেখানে আমরা একক কথাই বলেছি। সেখানে আমাদের এখন পর্যন্ত আমরা সেই অবস্থানে আছি। পরে অবস্থা বুঝে আমরা আলাপ আলোচনার মাধ্যমে কোনো যদি সিদ্ধান্ত নিতে হয় পরবর্তীতে আমরা সেটা নেব।